আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশিউর আহমেদ অরিন চলে আসলাম বাংলাদেশের বর্তমানে সবচাইতে জনপ্রিয় যে বাইকগুলো সেই বাইকের ব্লগস নিয়ে। সেটা হচ্ছে পেয়ে যাবেন আমাদের ALIF MOTORS। তো আমাদের ALIF MOTORS এর অ্যাড্রেসটি একটু আগে বলে রাখি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের ALIF MOTORS. ভিউয়ার্স, জনপ্রিয় কেন বলছি, কারণ দিন দিন বাংলাদেশের মার্কেটে ইয়ামাহা R15 এর সিরিজে যে ইন্দো বাইকগুলো আছে সেগুলো খুবই জনপ্রিয় হয়ে উঠছে। তাই আজকের ব্লগটি হচ্ছে সেই বাইকগুলো নিয়ে। সামনে পবিত্র ঈদ উল ফিতর আসন্ন, তাই স্টক ফুরাবার আগেই আপনারা আপনাদের পছন্দের বাইকটি কালেক্ট করে নেবেন ALIF MOTORS থেকে। আর এই বাইকগুলো কিন্তু বর্তমানে হচ্ছে আমাদের স্টক লিমিটেড, খুব দ্রুত সময়ের মধ্যেই বাইকগুলো ফুরিয়ে যাবে। তাই আমি বলবো আর দেরি না করে আজই চলে আসুন ALIF MOTORS মগবাজারে। তো ভিউয়ার্স, প্রথমে যে বাইকটি দিয়ে আমরা স্টার্ট করব সেটাকে আমরা বলতে পারি বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে দামি বাইক বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে Yamaha R15M Indonesian ভেরিয়েন্টের কার্বন ব্ল্যাক কালারটি। এই বাইকটিতে থাকছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস, থাকছে কুইক শিফটার, থাকছে ট্র্যাকশন কন্ট্রোল। ভিউয়ার্স, এটা গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন ব্লু উইথ ব্ল্যাক কম্বিনেশন। এই গ্রাফিক্স এবং ফ্রন্ট হচ্ছে টোটালটাই হচ্ছে black, 100% authentic colour combination, CBU condition bike. সেটা পেয়ে যাবেন শুধুমাত্র ALIF MOTORS মগবাজারে। কারণ ALIF MOTORS হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বড় সিবিইউ কন্ডিশন মোটরসাইকেল ইম্পোর্টার। তো এখন আসি এই বাইকটির প্রাইস নিয়ে। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের ALIF MOTORS 7,10,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার। ভিউয়ার্স, এখানেই শেষ নয়, এর সাথে আমরা আরো দিচ্ছি 5,000 টাকা ক্যাশব্যাক অফার। তার মানে 6,95,000 টাকায় পেয়ে যাচ্ছেন Yamaha R15M Indonesian ভেরিয়েন্টের কার্বন ব্ল্যাক কালারের বাইকটি। এরপরে আসি ভিউয়ার্স, V4, পুরোটাই হচ্ছে মেটালিক ব্ল্যাক কালারের। ম্যাট কালার কেন বলছি, আপনারা আসলে পরেই দেখতে পাবেন। এই বাইকটি আর কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন ALIF MOTORS মগবাজারে। যেহেতু এটা ভার্সন 4, তার মানে হচ্ছে এটা ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম। এখন আপনাদের অনেকের মনে কোশ্চেন আসতে পারে যে এটাতে তো এবিএস নেই, কেন কিনবো আমি ভার্সন 4? ভিউয়ার্স, আগেই বলে রাখি, R15 Indonesian version 4, এটার ব্রেকিং সিস্টেমটা এবিএস না হওয়ার সত্ত্বেও অনেক স্মুথ এবং কমফোর্টেবল, কারণ এটাতে আপনারা প্রয়োগ করা হয়েছে জাপানিজ টেকনোলজি। বাংলাদেশে যদি জাপানিজ টেকনোলজির কোনো বাইক পাওয়া যায় সেটা শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন ইন্দো ভেরিয়েন্টে। তার সেই টেকনোলজি পাচ্ছেন R15 version 4-এ, তার জন্য এটাতে এবিএস প্রয়োজন হয় না।
এটা টোটাল কালার কম্বিনেশনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, টাচ এন্ড ফিল করেই বুঝতে পারবেন যে কতটা সফট। এবং এটা গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন হালকা একটু অ্যাশ কালার উপরে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এবং এই বাইকটি বাংলাদেশে কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই, শুধু পাবেন ALIF MOTORS মগবাজারে। এখন আসি এই বাইকটির প্রাইস নিয়ে। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 6,10,000 টাকা। এর সাথে থাকছে 5,000 টাকার ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 6,05,000 টাকা। তো ভিউয়ার্স, চলে আসবেন আলিফ মোটরসে। এরপরে আসি যারা R15M Indo ভেরিয়েন্টের সিলভার কালার বাইকটি নিতে যাচ্ছেন, কার্বন ব্ল্যাক এবং সিলভার দুটো টেকনোলজি কিন্তু সেম, শুধুমাত্র চেঞ্জ হচ্ছে কালার কম্বিনেশনে। দেখতেই পাচ্ছেন এটা ফ্রন্টে হচ্ছে সিলভার কালার দেওয়া হয়েছে এবং যেটা হচ্ছে ফ্রন্টে দেখতে পাচ্ছেন একটা R15M দেওয়া, ব্লু কালারের কম্বিনেশন আছে এবং মাডগার্ডটা হচ্ছে আপনার সিলভার কালার দেওয়া হয়েছে। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 7 লক্ষ টাকা। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 5,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে 6,95,000 টাকা। ভিউয়ার্স, এখানেই শেষ নয়, ঈদ উপলক্ষে আরো এক্সট্রা 5,000 টাকা ক্যাশব্যাক অফার আছে, তার মানে 6,90,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সিলভার এডিশনের বাইকটি। যারা গ্লসি এবং ম্যাট কালার কম্বিনেশনে নিতে চাচ্ছেন ভার্সন 4, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছেন এটা ফ্রন্টটা হচ্ছে গ্লসি, সাইড পার্টটা হচ্ছে ম্যাট, মানে ম্যাট আর গ্লসির কম্বিনেশন কালার। তার সাথে এটা গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, এটা সিলভার ব্ল্যাক কম্বিনেশন, তার মানে খুবই অসাধারণ ভার্সন 4। এই বাইকটি এখনো অ্যাভেলেবেল আছে আলিফ মোটরসে, তবে স্টক লিমিটেড, আপনারা দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন। প্রত্যেকটি ইন্দো বাইকে কিন্তু স্টক লিমিটেড, ফুরিয়ে যাচ্ছে, ফুরিয়ে যাবার আগে কালেক্ট করে নিবেন। তো এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 6,05,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 5,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 6 লক্ষ টাকা। ঈদ উপলক্ষে এক্সট্রা আরো 5,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 5,95,000 টাকা। তো এই বাইকগুলো পেয়ে যাচ্ছেন ইন্দো ভেরিয়েন্টে শুধুমাত্র আলিফ মোটরসে। তাই আমি বলবো দ্রুত সময়ের মধ্যে স্টক ফুরাবার আগে চলে আসবেন আলিফ মোটরসে। তো এই ফাঁকে আমাদের অ্যাড্রেস গুলো আরেকবার বলে রাখি। এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের ALIF MOTORS. ভিউয়ার্স, আমরা শুধু বাইকই বিক্রয় করি না, প্রত্যেকটি বাইকের সাথে থাকছে 7,000 কিলোমিটারের মধ্যে 5টি ফ্রি সার্ভিস, এবং ফ্রি সার্ভিসে আপনারা পেয়ে যাচ্ছেন ফোম ওয়াশ ফ্রি, একদম টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন ফোম ওয়াশ, তো যেটা অন্য কোনো শোরুমে আপনারা পাবেন না। তো তাই আমাদের আলিফ মোটরসে আপনারা 100% অথেন্টিক বাইক পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন সার্ভিস পেয়ে যাচ্ছেন ফোম ওয়াশ ফ্রি। অন্যান্য জায়গায় আপনি সার্ভিস করাতে গেলে রোডে নিয়ে আপনাকে সার্ভিস দেবে, কিন্তু ALIF MOTORS নিজস্ব অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারাই আপনাকে সার্ভিস প্রোভাইড করে থাকবে। হ্যাসেল ফ্রি রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন আপনারা উইদিন শর্ট টাইমের মধ্যে ALIF MOTORS থেকে। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি আজকের ব্লগসটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক।